আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো রান্না বা কোনো রেসিপি শেয়ার করব না। আজকে কয়েকটি টিপস শেয়ার করব যা আমাদের প্রতিদিনের নানা কাজে খুবই উপকৃত হবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই টিপসগুলো জানিয়ে দিচ্ছি। আশা করি সবারই ভালো লাগে। যদি ভালো লাগে অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন, তাদের জন্য উপকৃত হয়। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে, দেখতে থাকুন ভিডিওটি।
আপনার কি ঘন ঘন সর্দি কাশি হয়? তাহলে প্রতিদিন সকালে এক চিমটি হলুদ কুসুম গরম পানির সাথে মিশিয়ে সাত দিন ধরে খান। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীরে আরাম পাবেন। এরকম আরও টিপস পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সকালে এক গ্লাস কুসুম গরম পানি বা নর্মাল পানিতে এক চামচ জিরার গুঁড়া, কয়েক ফোঁটা লেবুর রস ভালো করে মিশিয়ে খেলে দেখবেন কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম ভালো হবে আর শরীর থাকবে একদম হালকা। প্রতিদিন সকালে এক গ্লাসের বেশি কেউ খাবেন না। চুল পড়া, খুশকি আর চুলের রুক্ষতা দূর করতে ঘরোয়া তেলটা একদম ম্যাজিকের মতো কাজ করে। মেথি, কালো জিরা এক গ্লাস পানির মধ্যে সাত আট মিনিট ফুটিয়ে নিন। তারপরে এটাকে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে একটা বাটিতে নিয়ে কুসুম গরম অবস্থা বা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এক চামচ বা দুই চামচ নারকেল তেল ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা আপনারা পুরো মাথা ভালো করে ম্যাসেজ করে বা তুলো দিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগাতে পারেন। এটা নিয়মিত ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হয়, নতুন চুল গজায় আর চুল হয় নরম ও ঘন।
বর্তমানে চুল পড়াটা একটা কমন বিষয়, ছোট বড় সবারই চুল পড়ে। তাহলে একবার এই তেলটা ট্রাই করে দেখুন। মেথি, কালো জিরা আর নারকেল তেল গরম করে চুলে লাগান। এখানে আমি মেথি, কালো জিরা এখানে নারকেল তেলের সাথে ভালো করে চার পাঁচ মিনিট গরম করে নিব। এই তেল আপনারা চুলের গোড়া লাগালে চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে এবং চুল রাখবে ঘন ও উজ্জ্বল। এভাবে করে তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। তারপরে তুলো দিয়ে চুলের গোড়ায় গোড়া বা পুরো চুলে লাগাবেন। সপ্তাহে দুবার ব্যবহার করলে পার্থক্যটা আপনার নিজের চোখে।
চুল পড়া নিয়ে চিন্তা আছেন? তাহলে ট্রাই করুন মেথি আর কালো জিরা পানি। এক গ্লাস পানিতে এক চামচ মেথি, এক চামচ কালো জিরা। আমি জাস্ট পরিমাণটা দেখাচ্ছি, আপনারা বেশি কম বাড়িয়ে নিতে পারেন। প্রায় আট দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর তারপরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে একটা বাটিতে নিয়ে তুলো দিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগান। এতে করে চুলের গোড়া মজবুত হবে, খুশকি কমে আর নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে চুল হয় ঘন, মসৃণ আর উজ্জ্বল।
ফেলে দেওয়া পেঁয়াজের চুলকাতে আছে দারুণ উপকার, যা আমরা অনেকেই জানি না। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ চুলকা নিয়ে এগুলোকে নর্মাল পানি দিয়ে ধুয়ে এক গ্লাস পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিব একটা সাইড করে। তারপরে এটার কালারটা যখন এরকম ছাড়বে তখন এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে কুসুম গরম করে নেব। আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি হলে এটা গরম ভাবটা নিতে পারেন, এতে করে অনেক উপকার পাবেন। এবং ঠান্ডা হওয়ার পর বা কুসুম গরম হলে, অতিরিক্ত গরম করবেন না, কুসুম গরম হলে চুলের গোড়ায় কীভাবে লাগাবেন বা আপনি বেশি করে নিয়ে চুল ধুয়ে নেবেন, এতে করে চুল ওঠা বন্ধ হয়ে যাবে। চুলে যদি কোনো রকম খুশকি বা ফোসকা জাতীয় এগুলো কিছু থাকে, চুলকানি থাকে, এগুলো সব চলে যাবে এবং কোনো রকম ফোড়া কাটা ছেঁড়ার মধ্যে লাগিয়ে নিতে পারেন এবং স্কিনের মধ্যে লাগালে কোনো রকম ইনফেকশান থাকলে ভালো হয়ে যাবে। আশা করি সবারই ভালো লাগবে। এরকম আরও ভালো ভালো টিপস পেতে আমার পেজটি ফলো করে রাখুন।